সিলেটের মানুষ। উনি বলছেন যে আমরা মাযহাব মানি কেন জানেন? মাযহাব মানার প্রথম এবং প্রধান কারণ, কিছু কিছু মাসালা নাকি কোরআনেও নেই হাদিসেও নেই, এই জন্য মাযহাব মানতে হয়। কি বললাম বলেন তো? কোরআনেও নেই হাদিসেও নেই, এই জন্য মাযহাব মানতে হয়। আমি মোবাইল থেকে একটু বক্তৃতাটা চালাচ্ছি, হুজুরের মুখ থেকে শোনেন হুজুর কি বলে।
আজকে মনে করেন বিবাহ হবে, গহরপুরের একজন বর থাকে সৌদি আরব অথবা থাকে লন্ডন, আপনার আপনার একজন আত্মীয়কে তার সাথে বিয়ে দিচ্ছেন, কিন্তু সে আসতে পারতেছে না। বলেন ঠিক আছে মোবাইলে বিয়ে হবে। বিয়ে হবে কোথায়? একটু কথা বলেন না কেন, কিসে? এখন মোবাইলে বিয়ে যদি হয়, জামাই লন্ডন বউ বাংলাদেশে, মোবাইলে বিয়ে করলে বিয়ে হবে কি না? এ ভাই ফতোয়া দিয়ে না, আপনারা সবাই ফতোয়া দিলেন যে হবে, ফতোয়া তো আমরা পরে, আপনারা মাসালাটা বুঝেন শুধু। মোবাইলে যদি বিয়ে দেন তাহলে বিয়ে হবে কি হবে না, এই মাসআলা কোরআনেও নাই, এই মাসালা হাদিসে পাবেন। কারণ রাসূলুল্লাহর যুগে মোবাইল ছিল, কথা বলেন না কেন? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেহেতু মোবাইল ছিল না, এখন মোবাইলে বিবাহ পড়ালে বিবাহ হবে কি হবে না সেই মাসআলা কোরআন শরীফেও পাবেন না, হাদিস শরীফেও পাবেন
না। আসেন হুজুর একটু আমরা বলি, সেটা আপনি ওয়াজ করবেন আমরা একটু করি। হুজুর একটা আর্গুমেন্ট পেশ করেছে। হুজুর বলছে কিছু কিছু মাসালা আছে যেগুলো কোরআনেও নেই হাদিসেও নেই। উদাহরণস্বরূপ বলেছে বউ আছে লন্ডনে, স্বামী আছে বাংলাদেশে, মোবাইলে বিয়ে পড়ানো হবে। এখন যদি বিয়ে পড়ায় বিয়ে হবে কি হবে না, এ কথা কোরআন হাদিস থেকে দলিল দাও। যেহেতু আমরা কোরআন হাদিস থেকে সরাসরি দলিল দিতে পারবো না, এই জন্য নাকি মাযহাব মানতে হবে। তো আমার হচ্ছে অ্যান্টিভেনম একটা জবাব, টিট ফর ট্যাট। এই জন্য যদি মাযহাব মানতে হয়, আমার প্রশ্ন, মোবাইলে বিয়ে পড়ানো জায়েজ না না জায়েজ? বউ আছে লন্ডনে, স্বামী আছে বাংলাদেশে, এখন মোবাইলে বিয়ে পড়ানো হবে, এই বিয়ে যদি পড়ানো হয় এটা জায়েজ না না জায়েজ? ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর ফতোয়া তুমি দাও। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহর যুগে মোবাইল নিশ্চয়ই ছিল। উনি আমাদেরকে জবাব দিয়ে বলছে আল্লাহ নবীর যুগে তো মোবাইল ছিল না, তাই হাদিসে তো পাওয়া যাবে না। তো হুজুর, ইমাম আবু হানিফার যুগে কি মোবাইল ছিল? যদি না থাকে তুমি কোন ফতোয়া মানো? আর এই কথা সুস্পষ্ট হয়ে প্রমাণিত। বইটার নাম হচ্ছে জাস্টিস তাকি উসমানীর দরসে তিরমিজি, আল কাউসার প্রকাশনী থেকে ছাপানো হয়েছে, বাংলাদেশের কওমিদের মাদ্রাসা সিলেবাসের বই। এই বইটার উপরে পরীক্ষা নেওয়া হয়, পাশ করানো হয়, ফেলও করানো হয়, কিন্তু ভেতরে যেগুলো আছে সেগুলো মানা হয় না।
এই বইটার মধ্যে একটা শুধু অংশ দেখাবো, অনেক ডিটেল আলোচনা আমার ফেসবুকের মাধ্যমে আপনারা দেখে নিতে পারেন। হানাফি ভাইদের মাযহাব মানার পদ্ধতি দেখেন, যারা আছেন জুম করবেন। সুনানে তিরমিজি, দার্সে তিরমিজি, জাস্টিস তাকি উসমানীর এই বইটার দ্বিতীয় খণ্ড বাহাত্তর নম্বর পৃষ্ঠায় কি লিখছে দেখেন। বলছেন একটা মাসালার ব্যাপারে, কি মাসালা জানেন? এখন আমরা আত্মীয়তার বৈঠকে বসে আঙ্গুলটাকে ইশারা করি, করি কি করি না? এখন ইমাম আবু হানিফা থেকে এই মর্মে কোনো ফতোয়াই প্রমাণিত না, একবারও প্রমাণিত নয়, বারবারও প্রমাণিত নয়। এই জন্য একজন হানাফি মুকাল্লিদ কি বলছে দেখেন, জাস্টিস তাকি উসমানী নকল করেছেন, তিনি বলছেন আমাদের জন্য ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর কথাই প্রয়োজন, রসুলের হাদিস যথেষ্ট নয়। বলেন নাউজুবিল্লাহ মিন জালিক। পরিষ্কার বাংলাতে লেখা, আরবি নয়, তারাই লিখেছে, তারাই অনুবাদ করেছে। এই জন্য আমি বলেছি কাগজ তোমারা, কলম ভি তোমারা, ছাপনে वाला প্রেস ভি তোমারা, সির্ফ জবান এক আহলে হাদিস তালেবে ইলম কা। পরিষ্কার ভাবে তারা লিখছে যে আমাদের জন্য আল্লাহ রাসূলের হাদিস যথেষ্ট নয়। কি যথেষ্ট নয়? হাদিস যথেষ্ট নয়, ইমাম আবু হানিফার ফতোয়াই আমাদের জন্য প্রয়োজন। আমি মুফতি সাহেবকে বলবো, মুফতি সাহেব আপনি যে আমাদেরকে জিজ্ঞাসা করলেন বউ আছে লন্ডনে আর স্বামী আছে বাংলাদেশে, মোবাইলে বিয়ে বলে বিয়ে হবে কি হবে না, আপনি আমার কাছে হাদিস তলব করেছেন, আমি আপনাকে তলব করছি আপনার ইমামের ফতোয়া থেকে একটা ফতোয়া দেখান। যদি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া দিতে না পারেন, তার ছাত্র ইমাম মোহাম্মদ হাসান বিন সাইবানি, কাজী ইউসুফ এদের ফতোয়া দেন। খবরদার আপনি আবার মুজতাহিদ হতে যান না।
<laughs>